ইউনিসেফের শুভেচ্ছা দূত হলেন kareena kapoor। ভারতে ইউনিসেফের জাতীয় শুভেচ্ছা দূত হিসেবে মনোনীত হয়েছেন বলিউডের সুপারস্টার kareena kapoor khan। গতকাল শনিবার নিজের ইনস্টাগ্রামে এক পোস্টে এ তথ্য জানিয়েছেন kareena kapoor khan। সেখানে তিনি লেখেন, আমার জন্য খুব আবেগের একটা দিন। ইউনিসেফের দূতের দায়িত্ব পেয়ে আমি খুবই ধন্য। ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের খবরে জানা যায়, গত 10 বছর ধরে ইউনিসেফের সঙ্গে কাজ করছে kareena kapoor। শুরুটা হয়েছিল 2014 সালে celebrity অ্যাডভোকেট হিসেবে। এবার সেই পদ থেকে উত্তরণ হয়ে সরাসরি ইউনিসেফের ন্যাশনাল অ্যাম্বাসাডরের দায়িত্ব পেলেন তিনি। এ প্রসঙ্গে কারিনা বলেন, গত 10 বছর ধরে ইউনিসেফের সঙ্গে কাজ করছি। গত বছরগুলোতে দেশের শিশু ও নারীদের অধিকার সংরক্ষণের জন্য আমাদের টিম যে কাজগুলো করেছে, আমি তাতে সত্যি গর্বিত। আমি প্রতিদিন অনুপ্রেরণা পাই সেগুলো থেকে। আশা রাখি ভবিষ্যতে এই সংস্থার সঙ্গে যুক্ত থেকে কাজ করে যাব। উল্লেখ্য, কিছুদিন আগে কারিনাকে দেখা গেছে ক্রু সিনেমায়। এতে টাবু ও কৃতির সঙ্গে বিমান সেবিকার ভূমিকায় অভিনয় করেছেন তিনি। বক্স অফিসে সিনেমাটি দারুণ ব্যবসাও হচ্ছে।